হাজবেন্ডের বার্থডে বলে কথা, গিফট তো দিতেই হবে তাই না? তো সকাল সকাল আমি আর আমার ননদিনী বের হয়ে গেলাম, ও বাসায় নাই, আর এই ফাঁকে আমরা দুইজনে বের হয়েছি গিফট কেনার জন্য। রিক্সা করে দুইজন মিলে এখন যাচ্ছি বাজারের দিকে, আর ভাবতেছি কি নেওয়া যায়, কারণ ওর যখন যেটা ভাল লাগে তখনই সেটা কিনে ফেলে, এমন কিছুই নাই যেটা ও পছন্দ করে নিতে পারেনি, আমি সেটা দিব। যাই হোক, আমি আম্মুকেও সাথে নিয়ে নিলাম, আম্মুকে নিয়ে বাজারে যাব, কারণ আম্মু অনেক বার্গেন করতে পারে, দোকানদারের সাথে দাম দর করতে পারে অনেক ভালো। তো দোকান থেকে ক্যাশ আউট করে নিলাম কিছু টাকা, আর এখন এগুলো নিয়ে যাব শপিং এ, দেখি কি কেনাকাটা করা যায় ওর জন্য। তিনজন মিলে রিক্সায় তো উঠে গেছি, বাট ভাবতেছি আমরা এখন কোথায় যাব, কি ধরনের জিনিস কিনবো। নাটোর শহরটা অনেক ছোট হলেও অনেক কিছুই পাওয়া যায় এখানে। তো আমরা ভাবলাম ওকে কিছু ড্রেস কিনে দেওয়া যাক, তাই চলে আসলাম উত্তরা সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে। এখানে সব ছেলেদের জামা কাপড় পাওয়া যায়। এখান থেকে একটা গেঞ্জি টাইপের নিলাম, বড় হাতা গেঞ্জি। শীত একদম শেষের দিকে, এখন শীতের কাপড় নেওয়ার দরকারই নাই, তারপরেও নিলাম একটা। এইটার কালার কম্বিনেশনটা আমার কাছে ভালো লাগছে, তাই এটাই নিলাম। আম্মু এখানে পছন্দ করতেছে, আম্মুর পছন্দ অনেক সুন্দর, তাই আম্মুর চয়েসের উপর ছেড়ে দিয়ে আমরা গেছি মিররে ভিডিও করতে। দোকানে অল্প একটু মিরর থাকলেও সেখানে আমরা চলে যাই ভিডিও করতে। আর এদিকে আমার আম্মু শপিং এ বিজি। তো দোকানের মধ্যে আমি এদিকে ঢং করতেছি, আর আম্মুর অলরেডি প্যান্ট আর শার্টটা চুজ করা শেষ, মানে বড় হাতা গেঞ্জি যেটা নিছে সেইটা। আর সামনে যেহেতু গরম আসতেছে তাই ফুল হাতা শার্ট নিব। এখান থেকে আমার এই কালারটা অনেক বেশি ভালো লাগছে, একদম অ্যাশ কালার টাইপের, এটা ওকে পরলে অনেক সুন্দর লাগবে, তাই আমি এক দেখাতে এইটাই নিয়ে নিলাম। কালারটা অনেক সুন্দর কিন্তু, তাই না? একদম আনকমন। আর আম্মু এদিকে নেভি ব্লু কালার একটা পছন্দ করছে, কোনটা নিব ভেবে পাচ্ছি না, তাই ভাবলাম দুইটাই নিয়ে নেই। তো দুইটা শার্ট, প্যান্ট আর একটা ফুল হাতা গেঞ্জি নিছি ওর জন্য। ওর প্রচুর জামা কাপড়, আর জামা কাপড়ও সবসময় কিনতেই থাকে, আমার মনে হয় ও এগুলো অনেক পছন্দ করবে। তো ওর জন্য এগুলো কিনে আমরা চলে গেলাম একটা জুতার দোকানে। গিয়ে চোখ পড়লো এই লোফারটার দিকে, কি সুন্দর তাই না, একদম কিউট ছোট্ট একটা লোফার। যাই হোক, এটা এখন আমার কাজে লাগবে না, এখনো বহুদিন দেরি আছে। আর এদিকে আমার আম্মু হিল দেখতেছে ব্ল্যাক কালার, এটা আমার অনেক পছন্দ হয়েছে, আসলেই সুন্দর তাই না? আর এদিকে এইটা আমার এত বেশি পছন্দ হয়েছে, বিয়ের আগে যদি আমি এটা দেখতাম তাহলে আমি বিয়ের জন্য এই শুজগুলাই নিতাম। খুবই সুন্দর গোল্ডেন কালার, একদম গর্জিয়াস। ওইটারই আরেকটা আছে যেটা হচ্ছে এটা, দুই জোড়াই অনেক বেশি সুন্দর, একদম সিমিলার। এগুলো এখন নিয়ে লাভ নাই, তাই আমি একটু ফর্মালের মধ্যে দেখতেছি। এই শুজ জোড়া আমার অনেক পছন্দ হয়েছে, আর এটা দুইটা কালার ছিল এখানে। তো এখান থেকে আমরা টোটাল তিন জোড়া জুতা নিছি আজকে। বাজারে গেলে আমার জুতা নিতেই হবে। আর তারপর চলে আসলাম ফুলের দোকানে। ভালোবাসার মানুষের জন্মদিন, ফুল না দিলে কি হয়। রেড রোজ আমার অনেক বেশি পছন্দের, তাই ওর বার্থডেতে আমার পছন্দের রেড রোজই আমি দিব। নিজের পছন্দ মতো রোজগুলো বের করে দিচ্ছি যেগুলো আমার পছন্দ হচ্ছে। আর ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, রোজের এত পরিমাণে দাম। নর্মাল সময় থাকে দশ টাকা পনেরো টাকা করে, বাট এখন একটা রোজের দামই তিরিশ টাকা। ফেব্রুয়ারির মাঝামাঝি আসতে আসতে মেবি এগুলো পঞ্চাশ টাকা করে হয়ে যাবে একটা ফুলের দামে। যাই হোক, আমার ফুলের সাইড দিয়ে আমি এরকম সাদা সাদা এই ছোট ছোট ফুলগুলো দিয়ে নিব, এগুলো দিলে অনেক সুন্দর লাগে দেখতে।
এখানে ওনারা দুইজন মিলে যত্ন করে আমার ফুলটা সুন্দর করে রেডি করে দিল। আর এদিকে আরো অনেক সুন্দর সুন্দর রোজ আছে, এগুলোর দাম নাকি অনেক বেশি, একটার দামই সত্তর আশি। ফেব্রুয়ারি মাসে ফুলের দাম অনেক বেড়ে যায় যা বুঝলাম। তো এই হচ্ছে আমার একগুচ্ছ গোলাপ। সব সময় ও আমাকে গোলাপ কিনে দেয়, আর ফার্স্ট টাইম আমি দিচ্ছি। বার্থডে বলে কথা, একটু স্পেশাল তো হতেই হবে, তাই না? ফুলগুলো আসলে এত বেশি সুন্দর লাগতেছে, এই জন্যই মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস ফুল। যাই হোক, ফুল কেনা শেষ করে আমরা চলে আসলাম কেক কেনার জন্য। এইদিকে আমার ননদিনী আর আমার আম্মু তো ফুল টায়ার্ড, ওদের অবস্থা বারোটা বেজে গেছে। আর এখানে আমি এই কেকটা চুজ করলাম, যেহেতু ভালোবাসার মানুষের জন্য দিব, তাই সুন্দর হার্ট শেপের একটা রেড কেক নিলাম। আর কেকের উপরে কি লিখতে হবে সেটাও আমি একটা কাগজে সুন্দর করে লিখে দিলাম। এখান থেকে এই জিনিসটা আমার কাছে অনেক কিউট লাগছে, মাথায় পড়ায় কেক কাটবো, জিনিসটা আসলে অনেক কিউট, তাই না? যাই হোক, এদিকে আমাদের কেক রেডি হয়ে গেছে, সুন্দর করে লিখে দিছে। আর কেকের উপরে দেওয়ার জন্য আমি একটা এরকম মোম নিয়ে নিলাম। আর এই তো আমি অলমোস্ট ডান। মেবি এই জিনিসগুলো দেখলে অনেক খুশি হবে। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।